হ্যাঁ বন্ধুরা, নিয়ে এলাম আজকেও আর একটা ভিডিও। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, ভালো ভালো মাল আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, প্রতিটা মালের গায়ে গায়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। আর দামাদামি করে অবশ্যই নেবেন। প্রথমে যে মালটি দেখতে পাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, একটু যোগাযোগ করে নেবেন। এরপরে এই মালগুলি আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দাম আছে 25,000 টাকা লিখে দেওয়া আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে এখানে একটা ডাইনাটেক 7000 এমপ্লিফায়ার আছে, এই যে লিখে দেওয়া আছে 40,000 টাকা, ফ্ল্যাট কেস শুদ্ধ। অবশ্যই যোগাযোগ করবেন এবং দামাদামি করে অবশ্যই নেবেন। এরপরে একটা ডাইনাটেক 7000-এর আর একটা আছে, যোগাযোগ করে নেবেন, অবশ্যই দামাদামি করে নেবেন। আর আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন, অযথা আমাকে দোষারোপ করবেন না। আপনার যেভাবে খুশি যোগাযোগ করে নেবেন, আপনারা অবশ্যই আপনার নিজের দায়িত্ব মতো নেবেন। এখানে একটা স্ট্রেঞ্জারের বোঝা যাচ্ছে না, 3K সম্ভবত হবে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, 3K লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সাথে একটা স্ট্রেঞ্জারের 5K amplifier আছে, দেখে নিলে এমপ্লিফায়ারটি লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই আছে। এরপরে এখানে কিছু speaker আছে, বক্স শুদ্ধ বিক্রি হবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বার একটু যোগাযোগ করবেন, অবশ্যই দামাদামি করে অবশ্যই নেবেন। আবারও বলছি, আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন। এখানে কিছু মাল আছে, এটার ঠিকানা আছে টালিগঞ্জ, কলকাতার এদিকে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, একটু যোগাযোগ করবেন। দাম এখানে কিছু লিখে দেওয়া আছে, অবশ্যই একটু যোগাযোগ করলে অবশ্যই কম বেশি হবে। আর একটা কথা বলছি, আপনারা যারা মাল বিক্রি করবেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই পাঠিয়ে দেবেন, তাহলে নেক্সট ভিডিওতে দিয়ে দেব। তাহলে হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। এখানে একটা মাল আছে। এরপরে এখানে একটা আউজারের এলএক্সের 6000 এমপ্লিফায়ার আছে, দাম আছে 48,000 টাকা, না 46,000 টাকা। লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই দামাদামি করে অবশ্যই নেবেন। এরপরে আরও কিছু মাল আছে, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখান থেকে 7000 এমপ্লিফায়ারটি বিক্রি আছে, 7000 না 8000 এমপ্লিফায়ারটি বিক্রি আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে কিছু সার্ফি লাইট আছে, এখানে কিছু লাইট আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বার একটু যোগাযোগ করবেন। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এইখানে সার্পি আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে এখানে অনেক মাল বিক্রি আছে একসাথে, মিক্সার আছে, দু পিস মিক্সার আছে, এছাড়াও আরও অন্যান্য কিছু মাল আছে, লাগলে যোগাযোগ করবেন। কন্ডিশন কি আছে নেই সেটা আপনারা যোগাযোগ করলে অবশ্যই বুঝতে পারবেন, দামাদামি করে অবশ্যই নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি কোথা থেকে দেখছেন সেটা একটু বলে দেবেন, তাহলে সুবিধা হয়, সবারই সুবিধা হয়। এখানে speaker গুলো দেখতে পারলেন, অবশ্যই যোগাযোগ করবেন লাগলে। এরপরে এখানে একটা অল্টারনেটর আছে, ডিজি জেনারেটর, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করবেন। দাম লিখে দেওয়া আছে 1.5 লাখ টাকা, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আরও কিছু মাল আছে, অবশ্যই দরকারি কিছু মাল আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা 4K amplifier আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সেই যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে একটা জেনারেটর আছে, এখানে লিখে দেওয়া আছে, একটু যোগাযোগ করবেন। যেভাবে লিখে দিয়েছি আমি সেইভাবে দিয়ে রেখেছি। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ঠিকানাও দেওয়া আছে, অবশ্যই সেই কন্ট্যাক্ট নাম্বার একটু যোগাযোগ করে নেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, এখনও মাল অনেক আছে, আর একই মাল যেহেতু বারবার আসতেছে সুতরাং ভিডিওগুলো দেরি করে আসতেছে। আর আপনারা মাল পাঠিয়ে দিন, অবশ্যই খুব দ্রুত ভিডিও নিয়ে আসবো। আর আমার কথাগুলির মধ্যে অনেক জায়গায় মিস্টেক হয়ে গেছে, আর আমার কথাগুলি সেরকম ভিডিওর মধ্যে ফুটে না, তাই আমি সেইভাবে ভয়েস দিতে পারি না। সুতরাং এই বিষয়গুলো একটু আপনারা নিজে মেনে নেবেন। আর আপনারা যারা মাল ছাড়ছেন অবশ্যই আপনারা ভয়েস দিলে ভালো হয়।